সুপ্রিয় বিপিএড শিক্ষার্থী ও আঠারোতম নিবন্ধন প্রত্যাশী, তো আজকে আমরা সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং যে প্রশ্নটি আমাদের বইয়ে বা যে বাজারের যে সাম্প্রতিক যে গাইড বইয়ে একটু ভুল রয়েছে, তো সেই প্রশ্নটা নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো প্রশ্নটা হচ্ছে, প্রত্যাহিক সমাবেশের নিয়মাবলী উল্লেখ করুন অথবা প্রত্যাহিক সমাবেশের ধারাবাহিক কার্যক্রম বর্ণনা করুন। এটা নিবন্ধন দু হাজার নয়, তেরো, চোদ্দো এবং ষোলোতমতে এসেছে, তার মানে অনেকবারই এসেছে এবং গুরুত্বপূর্ণ। তো দেখুন আমাদের এই প্রশ্নটার প্রত্যাহিক সমাবেশের কার্যক্রম। তো আমাদের এক নম্বর রয়েছে জাতীয় পতাকা উত্তোলন। তো দেখুন, জাতীয় পতাকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা অন্য একজন সিনিয়র শিক্ষক উত্তোলন করবেন। জাতীয় পতাকা উত্তোলনের সময় সকলে সোজা অবস্থায় দাঁড়িয়ে থাকবে, কেউ নড়াচড়া করবে না। এবার দেখুন জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন, অর্থাৎ জাতীয় দ্বিতীয় ধাপ এটা, যে জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। সমাবেশ পরিচালনাকারী একজন শিক্ষার্থী কমান্ডের সাথে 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 সকল শিক্ষার্থী একসাথে ডান হাত কপাল বরাবর তুলে জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে। যখন বলবে হাত নামাও, তখন একসাথে হাত নামাবে। তো এবারে দেখুন পবিত্র কোরআন অথবা গীতা থেকে পাঠ। এটা তিন নম্বর সিকোয়েন্স, আমরা সিকোয়েন্সগুলো মিল রাখবো বর্তমান নিয়ম অনুযায়ী। তো একজন শিক্ষার্থী তার নিজ ধর্মগ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করবে, অন্য সকল শিক্ষার্থী মনোযোগ দিয়ে শুনবে। এ সময় শিক্ষার্থীরা আরামে দাঁড়ানো অবস্থা থাকবে, সবাই সকলে এ সময় আরামে দাঁড়াবে, অর্থাৎ কোনো পবিত্র গীতা পাঠের সময় বা কোরআন তেলাওয়াতের সময় সকলে আরাম পজিশনে দাঁড়িয়ে থাকবে। তো এরপর রয়েছে আমাদের, এরপর দেখো চার নম্বরে জাতীয় সঙ্গীত। কিন্তু দেখো কোনো বইয়ে চার নম্বরে শপথ রয়েছে, তারপর জাতীয় সঙ্গীত রয়েছে, কিন্তু বর্তমান নিয়ম অনুযায়ী জাতীয় সঙ্গীত।
দেখো, শিক্ষক জাতীয় সঙ্গীতের সময় শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থী সকলে সাবধান পজিশনে থাকবে এবং সকলে একসাথে জাতীয় সঙ্গীত গাইবে। এবারে পাঁচ নম্বর, শপথ বাক্য পাঠ। শপথ গ্রহণের সময় শিক্ষার্থীরা সাবধান পজিশনে থাকবে। তো এখানে একটা কথা উল্লেখ করে রাখি যে বর্তমানে কিন্তু শপথ পরিবর্তন হয়েছে। তো পরিবর্তিত শপথ নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করব যে তো প্রত্যেক শিক্ষার্থীর এই শপথের সময় প্রত্যেক শিক্ষার্থীর ডান হাত কাঁধ বরাবর তুলবে, হাতের তালু খোলা থাকবে, আঙুলগুলো একত্র একত্র থাকবে। একজন শিক্ষার্থী শপথ বাক্য পাঠ করবে, অন্য অন্য শিক্ষার্থীরা তার সাথে সাথে পাঠ করবে। শপথ গ্রহণ শেষে কমান্ডার যখন হাত নামাও বলবে তখন সবাই একসাথে হাত নামাবে। এবারে দেখো ছয় নম্বর রয়েছে প্রধান শিক্ষকের বক্তব্য। প্রধান শিক্ষক বা তার অনুপস্থিতিতে কোনো একজন সিনিয়র শিক্ষক দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। এটা তার সর্বোচ্চ টাইম হবে পাঁচ মিনিট। পিটি অনুশীলন। পিটি বলতে আমরা বুঝি যে শরীরচর্চা শিক্ষক একটু ব্যায়াম বা কয়েকটা পিটি প্রদর্শন করবেন। যেমন এরা হবে পাঁচ থেকে দশ মিনিট পিটি ক্লাস চলবে। এ সময় খেয়াল রাখতে হবে কোনো শিক্ষার্থীর গায়ে যেন ধুলাবালি না লাগে। তো আমরা জানি যে যদি গায়ে কোনো শিক্ষার্থীর গায়ে ধুলোবালি লেগে যায় তাহলে সে দেখা গেছে ক্লাস করতে তার তার অসুবিধা হবে। তো তার জন্য বলে রাখলাম যে আপনারা এমন ধরনের পিটি পরিচালনা করবেন যেন কোনো শিক্ষার্থীর গায়ে ধুলাবালি না লাগে, বা এমন পিটি করবেন না যেন কোনো শিক্ষার্থী ক্লান্ত হয়ে পড়ে। স্বাভাবিক কিছু পিটি পরিচালনা করবেন। দেখুন সর্বশেষ যেটা সেটা হচ্ছে পরবর্তী ক্লাসের জন্য বিরতি বলার পরে সবাই লাইন ঠিক রেখে সকলে পরবর্তী ক্লাসে গমন করবে। তো তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।